রাধে রাধে সবাইকে, গুড মর্নিং। আমার আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সাধারণত আমার গ্রামের এবং আমার সহজ সরল জীবনের দৃশ্য তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
দেখো, গ্রাম উন্নত না হলেও অসহ্যকর না, কারণ আমরা প্রত্যেকটা আবহাওয়াতে গ্রামের সৌন্দর্য উপভোগ করি, আর আমরা হলাম গ্রামের মেয়ে।
তাই সকালে উঠে ঠান্ডা ঠান্ডা পান্তা খাবো না, এটা কখনো হয় না। মা করেছিল একটা পাঁচ মেশালি চচ্চড়ি, আর সেটা দিয়েই আজকে পান্তাটা খেয়েছি। চলো তোমাদের সাথে আজ আমার জীবনের কিছু গল্প করা যাক। তোমরা হয়তো জানো আমি একটা খুবই সাধারণ বাড়ির মেয়ে,
আর আমাকে নিয়ে আমার বাবা মার অনেক স্বপ্ন, যেটা তোমরা পাশে না থাকলে আমি কখনোই পূরণ করতে পারবো না। তাই প্লিজ আমাকে সাপোর্ট করো এবং আমার পাশে থেকো সবসময়, যাতে আমার বাবা মার ছোট ছোট স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি।
চলো এবার রান্নাতে ফেরা যাক।
আমার মায়ের আজ খুব ফুলকপির রোস্ট খেতে ইচ্ছা করছিল, আর আমার মা তো নিরামিষ খায়, তাই ভাবলাম তোমাদের সাথে একটা নিরামিষ ফুলকপির রোস্ট রেসিপি শেয়ার করি। প্রথমে কড়াতে তেল দিয়ে আলু এবং ফুলকপি লাল লাল করে ভেজে তুলে নেবে। তারপর আবারও কড়াইয়ে তেল দিয়ে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে নাড়তে হবে। তারপর দেবে ভেজে রাখা আলু এবং ফুলকপি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কষিয়ে কষিয়ে নেড়ে জল ঢেলে দিতে হবে। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেলে তার উপর দিয়ে দেবে বেটে রাখা গোটা গরম মশলা, আর তারপরেই তৈরি হয়ে যাবে ফুলকপির রোস্ট। তারপর ভাতের সাথে পরিবেশন করো, দেখবে এক থালা ভাত উঠে যাবে। যারা নিরামিষের দিন কি করবে বুঝতে পারো না, তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের খেতে এটা খুব ভালো লাগবে। তারপরে আমি খেয়ে উঠে গিয়েছিলাম বাগানে। জলের অভাবে গাছগুলো খুব কষ্ট পাচ্ছিল, তাই বাবা আজকে গাছে জল দিচ্ছিল, আর আমি এসে একটু বাগানে জল দিয়ে দিচ্ছিলাম। আর আজ আমাদের বাড়িতে এসেছিল একটা পিচ্চি বোন, আর সে আমাকে বলছে, দিদি একটা খাতা আর পেন্সিল দাও, আর দেখো আমি কি করি। তারপর আমি তো দেখে অবাক, এটুকু একটা বাচ্চার হাতের কাজ এত সুন্দর। তোমরা দেখে বলো তো আঁকাটা ভালো হয়েছে কিনা। চলো আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।